ভজন বা গীত গজলে তার জুড়ি মেলা ভার। অনুপ জালোটা নাম বললেই যেন কানে বাজে ऐसी লাগি লগন, মীরা হো গই মগন, রং দে চুনারিয়া কিংবা বাংলা নজরুল গীতি অরুণ কান্তিকে গো যোগী ভিখারি। কিংবদন্তি এই শিল্পী সুরের জগতে পা দেওয়ার গল্পটা ঠিক কেমন ছিল? অনুপ জালোটা হচ্ছেন ভারতীয় সঙ্গীতের উল্লেখযোগ্য ধারা ভজন এবং উর্দু গীতধারা গজলের খ্যাতিমান ভারতীয় গায়ক। ভজনে অসামান্য দক্ষতা এবং নিপুণতার জন্য তিনি পেয়েছেন ভজন সম্রাট উপাধি। তিনি কিংবদন্তি গায়ক কিশোর কুমারের সাথে মঞ্চে অভিনয়ের মাধ্যমে তার সঙ্গীত জীবন শুরু করেছিলেন। অনুপ জালোটা জুনিয়র কিশোর কুমার নামেও বিখ্যাত হয়েছিলেন একসময়। অনুপ জালোটার জন্ম বর্তমান উত্তরাখণ্ড রাজ্যের নৈনিতালে 29শে জুলাই 1953 সালে। তার পিতা ছিলেন পাঞ্জাবের শামচৌরাশি ঘরানার বিখ্যাত ভজন গায়ক পুরুষোত্তম জলোটা। অনুপ জালোটার শিক্ষা সম্পন্ন হয় উত্তরপ্রদেশের লখনৌতে। পিতা পুরুষোত্তম দাস জলোটা এবং লখনৌয়ের ভাতখণ্ডে মিউজিক ইনস্টিটিউট থেকে সঙ্গীত শিক্ষা গ্রহণ করেছিলেন অনুপ জালোটা। ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি আকর্ষণ ছিল প্রবল, কিন্তু যখন গানের নেশাকেই তিনি পেশা হিসেবে নেওয়ার সিদ্ধান্ত নিলেন, তখন কি বলেছিলেন তার পরিবার? এক সাক্ষাৎকারে অনুপ জালোটা বলেছেন, আমি পরিবারে প্রথম নয় যে সঙ্গীতের জগতে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমার মাও ভালো গান গাইতেন, সেই সঙ্গে কত্থক নাচও করতেন। আমাদের বাড়িতে সাংস্কৃতিক পরিবেশ ছিল আগে থেকেই, কিন্তু মা বাবা বলেছিলেন আগে পড়াশোনা করতে হবে, স্নাতক স্তরের পড়াশোনা শেষ না করলে গানকে পেশা হিসেবে নিতে পারবে না। লখনৌ বিশ্ববিদ্যালয় থেকে আমি পড়াশোনা শেষ করি, সেই সঙ্গে লখনৌতেই আমার গানের তালিমও চলতে থাকে। বাবার থেকেও তালিম নিতাম। স্নাতক স্তরের পড়াশোনা শেষ করার পরে গানকে পেশা হিসেবে নেওয়ার অনুমতি পাই। মা বাবা বলতেন একটি নির্দিষ্ট স্তর পর্যন্ত পড়াশোনা করলে তবেই সবার সঙ্গে মেলামেশা করা যায়, মানুষের সঙ্গে কথা বলতে গেলে ইংরেজিতে ভালো হওয়া জরুরি। সে কথা মেনেই স্নাতক হওয়ার পর আমি গানের জগতে এসেছি। অনুপ জালোটার রয়েছে আরও একটি ভাই এবং আরও দুই বোন। আকাশবাণীতে কোরাস গায়ক হিসেবে সঙ্গীতকে পেশা হিসেবে গ্রহণ করেন অনুপ জালোটা। তিনি তার গান গাওয়ার সময় সন্তুর, ঢোলক, সরোদ, সারেঙ্গি, বেহালা, সেতার, তবলা, গিটার ইত্যাদি বাদ্যযন্ত্র যন্ত্রানুষঙ্গ হিসেবে ব্যবহার করে থাকেন। ৮টি ভাষায় গান গেয়েছেন তিনি। এ পর্যন্ত ১৫০ সহস্রাধিক ভজন, গজল এবং অন্যান্য গান রেকর্ড করেছেন অনুপ জালোটা। ৫টি মহাদেশের ৪ শতাধিকেরও বেশি শহরে ৫,০০০ বার সরাসরি অনুষ্ঠানে অংশ নিয়েছেন তিনি। ৩০ বছরেরও বেশি সময় ধরে ভজন এবং গীত গজল নিয়ে ২ শতাধিক অ্যালবাম প্রকাশ করেছেন তিনি।
তার জনপ্রিয় কিছু ভজনের মধ্যে রয়েছে ऐसी লাগি লাগান, মীরা হো গই মগন, মাইয়া মোরি ম্যায় নেহি মাখন খায়ো, রঙ দে চুনারিয়া, জগ মে সুন্দর হ্যায় দো নাম কিংবা কবিরের চাদরিয়া ঝিনি রে ঝিনি। বাংলার বেশ কিছু চলচ্চিত্র এবং নজরুল গীতিতে তিনি কণ্ঠ দিয়েছেন। তার মধ্যে অরুণকান্তিকে গো যোগী ভিখারি, খেলিছ এ বিশ্বলয়ে কিংবা আজি মনে মনে লাগে হরির মতো জনপ্রিয় নজরুল গীতি রয়েছে, যা বাঙালি শ্রোতারা আজও মনোযোগ দিয়ে শোনে। রঞ্জিত মল্লিক Sandhya roy অভিনীত দোলনচাপা সিনেমাতে গোপালকে দড়ি দিয়ে বাঁধিস না রে, ছেড়ে দে মা জননী কিংবা তান্ত্রিক চলচ্চিত্রে কেউ ফিরে না খালি হাতে, তারা মায়ের দুয়ারে, এই সমস্ত গান ভীষণ জনপ্রিয় হয় গোটা বাংলা জুড়ে। সেই সঙ্গে বাংলা বেসিক ভজনের গানও তিনি রেকর্ড করেছেন। তিনি 2002 থেকে 2005 সাল পর্যন্ত স্টার প্লাসে প্রচারিত ধরম আর হাম অনুষ্ঠানেরও উপস্থাপক ছিলেন। তিনি মুম্বাইতে জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজের সাথে দেখা করে তার রচনার বেশ কয়েকটি সিডি প্রকাশ করতে সম্মত হন। 2008 সালে তিনি আগা খানের সুবর্ণ জয়ন্তী উদযাপনের জন্য শওকত কাসাম দ্বারা নির্মিত সিডি নুরানি চেহারার জন্য গোল্ডেন মেমোরিয়াল ইয়াদেইন শিরোনামে গানটি রেকর্ড করেন। 16 সেপ্টেম্বর 2018-তে অনুপ জালোটা বিগ বসের দ্বাদশ সিজনে প্রবেশ করেছিলেন। তিনি একজন প্রতিযোগী এবং তার সঙ্গে থাকা অন্য এক প্রতিযোগী জসলিন মাথারুর সঙ্গে তার সম্পর্ক তৈরি হয়েছিল ওই বিগ বসের সেটেই। তার এই ঐশ্বরিক গলার জন্য তাকে ভারতবর্ষে ভজন সম্রাট রূপে আখ্যায়িত করা হয়েছে। অনুপ জালোটার প্রথম বিবাহ হয় সোনালী শেঠ নামে একজন গুজরাটি পরিবারের মেয়ের সঙ্গে। তিনি তখন সঙ্গীতের ছাত্রী এবং পরে একজন গায়িকাও হয়েছিলেন। পরিবারের অনুমোদন ছাড়াই বিয়ে করেছিলেন অনুপ জালোটা এবং সোনালী শেঠ। এই দম্পতি উত্তর ভারতে বিভিন্ন জায়গায় লাইভ পারফরমেন্স করতেন এবং তারা ভীষণ জনপ্রিয় হয়ে ওঠেন। কিন্তু এর পরবর্তী সময়ে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। তার দ্বিতীয় বিয়ে হয়েছিল বিনা ভাটিয়ার সাথে, কিন্তু শেষ পর্যন্ত এই বিয়েও টেকেনি তার। অনুপ জালোটা তৃতীয়বার বিয়ে করেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী I K গুজরালের ভাইঝি এবং পরিচালক শেখর কাপুরের প্রথম স্ত্রী মেধা গুজরালকে। 1994 সালে তৃতীয় বিবাহ বিবাহ বিচ্ছেদের দিকে গিয়েছিল। অনুপ জালোটা এবং মেধা গুজরালের একটি পুত্র আর্যমান। 2018 সালে বিগ বসে প্রতিযোগী জসলিন মাথারুর সঙ্গে গিয়েছিলেন অনুপ জালোটা। জসলিন মাথারুর সঙ্গে অনুপ জালোটা সম্পর্কে জড়িয়েছিলেন, বাড়ি থেকে উচ্ছেদ হয়েছিলেন, কিন্তু তিনি জনসমক্ষে তাদের সম্পর্কের কথা স্বীকার করেননি। তিনি বলতেন জসলিন মাথারু তার একজন সঙ্গীতের ছাত্রী মাত্র, কিন্তু পরবর্তীতে তিনি জসলিন মাথারুকে বিবাহ করেন। আনন্দবাজার পত্রিকার এক সাংবাদিকের প্রশ্নে তিনি জানিয়েছেন যে তার জীবনে কোনো অলৌকিক ঘটনা রয়েছে কিনা। হ্যাঁ, তিনি বলেছেন এরকম প্রচুর ঘটনা রয়েছে। একবার শ্রীমদ্ ভাগবত গীতা রেকর্ড করেছিলাম, 3 বছর সময় লেগেছিল পুরোটা রেকর্ড করতে। ওই 3 বছর আমার শরীরে বাঁশির চিহ্ন ফুটে উঠেছিল। যতদিন এগিয়েছে ততই সেই চিহ্ন স্পষ্ট হয়েছিল। রেকর্ডিং শেষ হতেই ধীরে ধীরে সেটা মিলিয়ে যায়। বুঝেছিলাম এতদিন স্বয়ং ঈশ্বর আমার সঙ্গে ছিলেন। এমনটাই আনন্দবাজার পত্রিকার সাংবাদিককে জানিয়েছিলেন অনুপ জালোটা। সত্যি ঈশ্বরের আশীর্বাদ না থাকলে এই রকম ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করা সম্ভব নয়। অসাধারণ ভজন সম্রাট অনুপ জালোটা ভারতীয় সঙ্গীত জগতের এক মহিরুহ। বেশ কিছু হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন অনুপ জালোটা। তার মধ্যে রয়েছে রকস্টার বিনি, সত্য সাই বাবাতে সত্য সাই বাবার চরিত্র এবং কাট্টু। 2020 সালে তিনি ওয়েব সিরিজ পাতাললোকে অভিনয় করেছিলেন বলকিষান বাজপেয়ী নামে একটি চরিত্রে। 2012 সালেই ভারত সরকার তাকে চতুর্থ বেসামরিক সম্মান পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করে। ভারতীয় সঙ্গীত জগতের মহিরুহ অনুপ জালোটার সুস্থ ও নীরোগ জীবন কামনা করি। এতক্ষণ আপনারা শুনলেন ভারতীয় সঙ্গীত জগতের ভজন সম্রাট অনুপ জালোটার জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।